জীবন ঘুচাবো, আমি কাঁদে কাঁদে জীবন ঘুচাবো। এখানে একটা কথা বলছে যে মনে হচ্ছে আর নাই যে বাঁচবো, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো। যারা রিলেশনে আছো তাদেরকে বলছি, সে তোমাকে ছেড়ে চলে গেছে বলে তার জন্য আমি জীবন জীবন দিয়ে দেবো সেই রকম পর্যায়ে যাবো নাকি, তাই তো? একটা গেছে তো কি হয়েছে, আর একটা আসবে কি, তাই তো? তাহলে ভগবান পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমরা এনজয় করব। চলো জীবন ঘুচাবো।
সোনালি।
ও তুই মোহন কাদালি আমার হিয়া জানালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। মোহন কাদালি আমার হিয়া জানালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তোর ভালোবাসায় কেনে এত ঝড় রে, ও তুই পাগল বানালে। ও তোর ভালোবাসায় কেনে এত ঝড় রে, ও তুই পাগল বানালে, ও তুই পাগল বানালে।
क्या बात, क्या बाত। আমার দিদি ভাই বোনেরা সকলে মিলে একসাথে হোক, তালে তালে জিও।
ভাবেছিলাম আপন বানাবো, তোর সঙ্গে জীবন কাটাবো, মনে হচ্ছে আর নাই যে বাঁচবো, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো।
সোনালি।
ভাবেছিলাম আপন বানাবো, তোর সঙ্গে জীবন কাটাবো, মনে হচ্ছে আর নাই যে বাঁচবো, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো, কাঁদে কাঁদে জীবন ঘুচাবো। ও তুই মোহন কাদালি আমার হিয়া জানালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। মন কাদালি আমার হিয়া জানালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তোর ভালোবাসায় কেনে এত ঝড় রে, ও তুই পাগল বানালি। ও তোর ভালোবাসায় কেনে এত ঝোল রে, ও তুই পাগল বানালি, ও তুই পাগল বানালি।
সোনালি, তুমি আমাকে ছেড়ে যেও না সোনালি, আমি যে তোমায় বড্ড ভালোবাসি সোনালি। তুমি ছাড়া এই জীবন আমার একা হয়ে যাবে সোনালি। আমাকে মাঝ রাস্তায় ছেড়ে এইভাবে ছেড়ে যেও না সোনালি, এইভাবে ছেড়ে যেও না, ফিরে এসো সোনালি, সোনালি,
কত ব্যথা বলবো যে কাকে, পাগল বলে লোকে আমাকে, তোর স্মৃতি আছে যে বুকে, কাজল বলে থাকবে তুই সুখে। কত ব্যথা বলবো যে কাকে, পাগল বলে লোকে আমাকে, তোর স্মৃতি আছে যে বুকে, কাজল বলে থাকবে তুই সুখে, কাজল বলে থাকবে তুই সুখে। ও তুই মোহন কাদালি আমার হিয়া জানালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। মন কাদালি আমার হিয়া জানালি, তোকে ভালোবাসে আমি সবই হারালি। ও তোর ভালোবাসে কেনে এত ঝোল রে, ও তুই পাগল বানালি। ও তোর ভালোবাসে কেনে এত ঝোল রে, ও তুই পাগল বানালি, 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 ও তুই পাগল বানালি। ও তোর দিওয়ানা বানালি।
সোনালি।
সত্যি দিওয়ানা বানাইলি। এই যে তোমরা যে এত সুন্দর এনজয় করছো, আমি তো এতক্ষণ নিজের জন্য তালি চেয়ে গেলাম, এইবার এই তালিটা চাইবো। এই যে তোমরা এত সুন্দর একটা পরিবেশ গড়ে তুলেছো, আমি নয়, আমি জাস্ট গান গাওয়ার মালিক, গান গাইছি এটাই যা, কিন্তু তোমরা যে এত সুন্দর এনজয় করছো, এত সুন্দর একটা পরিবেশ গড়ে তুলেছো, তো কি একটু নিজেদের জন্য জোর করে তালি হবে না? একদম চলো।
क्या बात, क्या बात, সত্যি সুন্দর এন্টারটেইনমেন্ট।